বাটিকের নাকি ঈদ কালেকশন চলে আসছে,
এই যে ভাই নিয়ে চলে আসছি, এই যে খুবই আনকমন আনকমন শাড়ি। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ অফার নিয়ে এসেছি। একদম সর্বনিম্ন পুঁজি দিয়ে শুরু করতে পারবে, সর্বনিম্ন ছয় পিস মাল দিয়ে কিন্তু শুরু করতে পারবে আমাদের থেকে বাটিক থ্রি পিস শাড়ি সব আইটেম নিয়ে মিলাই নিয়ে ছয় পিস নিয়ে শুরু করতে পারবে। ভেজিটেবল কালার মধ্যে যে প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
আলাদা করে ব্লাউজ পিস,
এই যে এটা হলো ভেজিটেবলের ইন্ডিগো কালার শাড়ি, ঠিক আছে। এই যে শাড়িটার আঁচল, এই যে শাড়িটার বডিটা, hundred percent colour guarantee, যদি রং যায় তো সবসময় ফেরত দিতে পারবে।
শাড়িটার body,
আমাদের কোনো মাল বিক্রি না করেন ছয় মাস পরেও কিন্তু আপনার ফেরত দিয়া অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে শাড়িটার আঁচল, ঠিক আছে।
শাড়িটার আঁচল,
এই যে বডিটা মেরুন কালার বডি, ভেজিটেবল কালারের মধ্যে। প্রতিটা শাড়ির কিন্তু পর্যাপ্ত পরিমাণ বহর, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু বহর থাকবে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়ি সিল্ক এবং সুতি ভেজিটেবল সাড়ে তেরো হাত, সবগুলো আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। এই যে এই শাড়িগুলো কিন্তু আপনাদের সাড়ে তেরো হাত। এই যে এটা হলো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়িটা, ঠিক আছে। এই যে শাড়িটার আঁচল, এই যে শাড়িটার বডিটা, আঁচলটা, এই যে বডিটা।
আঁচল,
আমাদের থেকে আপনারা মালগুলা নিলে পাবেন একদম পাইকারি প্রাইসে, যেটা সারা বাংলাদেশে কোথাও পাবেন না। সরাসরি প্রস্তুতকারক আমরা, যে কারণে একদম পাইকারি প্রাইসে আপনারা কিন্তু মালগুলা পাবেন। এই যে ভেজিটেবলের আরেকটা সুন্দর কালার, এই যে আমাদের রং মাস্টার আছে, ডিজাইন মাস্টার আছে, তারা এইসব ডিজাইন গুলা করে। এই যে শাড়িটার আঁচল,
আচ্ছা বডি,
এই যে বডিটা। ভাই আমাদের এই জায়গায় পাতি শাড়ি আছে, ভেজিটেবলের আছে, ছয়শো পঞ্চাশ টাকার আইটেম আছে। তারপর আপনার সিল্কের শাড়ি আছে, চোদ্দ হাত শাড়ি আছে, সাড়ে বারো হাত শাড়ি আছে। শাড়িটার আঁচল,
আঁচল এটা,
এই যে বডিটা।
আচ্ছা।
ব্লাউজ পিসের সাইজটা আমি দেখিয়ে দিই। প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পর্যাপ্ত পরিমাণ আছে, দেখছেন।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই বাটিকের নাকি ঈদ কালেকশন চলে আসছে,
এই যে ভাই নিয়ে চলে আসছি, এই যে খুবই uncommon uncommon sari.
Uncommon uncommon sari. ভাই অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা ব্যবসা বাণিজ্য করবে, ভাই সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া যাবে?
সর্বনিম্ন আমরা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ অফার নিয়ে এসেছি। একদম সর্বনিম্ন পুঁজি দিয়ে শুরু করতে পারবে, সর্বনিম্ন ছয় পিস মাল দিয়ে কিন্তু শুরু করতে পারবে আমাদের থেকে বাটিক থ্রি পিস শাড়ি সব আইটেম নিয়ে মিলাই নিয়ে ছয় পিস নিয়ে শুরু করতে পারবেন।
ছয় পিস নিয়েও ব্যবসা শুরু করা যাবে।
হ্যাঁ, তারপরে আপনারা আবার যদি আরো সুযোগ রয়েছে, যদি আপনারা আমাদের থেকে মাল নিয়ে ধরেন আপনারা বাসায় বসে বিজনেস করতেছেন যে আপনাদের কোনো জায়গায় মাল ডেলিভারি দিতে হবে, সেই ক্ষেত্রে আপনারা যদি বলেন তাহলে আমরাও দিয়ে দিব। মানে মানে আপনারা আমাদের থেকে যেমন সুবিধা চাইবেন আমরা সব ধরনের সুবিধা দিব। আপনাদের পাশে থাকবে আমাদের মায়ের আঁচল ফেব্রিক্স প্রতিষ্ঠান।
ভাই চমৎকার ভাই, তাহলে আজকে সর্বপ্রথম দর্শকদের জন্য সর্বপ্রথম কি আছে ভাই?
এই যে ভেজিটেবলের মধ্যে সর্বনিম্ন প্রাইসে সবচেয়ে হাই কোয়ালিটির মালগুলা,
আচ্ছা আচ্ছা,
এই যে শাড়িগুলা, এই যে ভেজিটেবল কালার মধ্যে এই যে প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
আলাদা করে ব্লাউজ পিস,
এই যে এটা হলো ভেজিটেবলের ইন্ডিগো কালার শাড়ি, ঠিক আছে। এই যে শাড়িটার আঁচল, এই যে শাড়িটার বডিটা,
শাড়িটার বডি।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো থেকে রং যাবে?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যদি রং যায় তো সবসময় ফেরত দিতে পারবে। তারপরে আরো একটা অফার রয়েছে, যদি আমাদের কোনো মাল বিক্রি না করেন ছয় মাস পরেও কিন্তু আপনার ফেরত দিয়া অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা মানে ব্যবসা শুরু করেন, বাকি সব সহযোগিতা আমরা করব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরেকটা শাড়ি, এই যে শাড়িটার ব্লাউজ পিস, এই যে শাড়িটার আঁচল, ঠিক আছে।
শাড়িটার আঁচল
এই যে বডিটা মেরুন কালার বডি, ভেজিটেবল কালারের মধ্যে, ঠিক আছে।
ভেজিটেবল কালারের মধ্যে ভাই। আচ্ছা, এগুলোরও ভাই রং করে যাবে না তো?
একদম কোনো আমাদের কোনো কাপড় থেকে যদি রং যায় সেই ক্ষেত্রে সবসময় ফেরত দিতে পারবেন, ঠিক আছে। এই যে আরেকটা শাড়ি, শাড়িটার ব্লাউজ পিসটা, এই যে প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আলাদা থাকবে। এই যে শাড়িটার আঁচলটা, এই যে শাড়িটার আঁচল, এই যে বডিটা, ঠিক আছে। প্রতিটা শাড়ির কিন্তু পর্যাপ্ত পরিমাণ বহর, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু বহর থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক লম্বা।
হ্যাঁ অনেক লম্বা,
আচ্ছা ভাই, এগুলো কি আশি আশি সুতা?
এটা আশি আশি প্রাইট কটনের।
আচ্ছা,
এই যে এটা হলো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়ি, সিল্ক এবং সুতি, ভেজিটেবলের সাড়ে তেরো হাত, সবগুলো আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। এই যে এই শাড়িগুলো কিন্তু আপনাদের সাড়ে তেরো হাত, এটা হ্যাঁ এটার প্রাইসটা হলো আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
সাড়ে তেরো হাত।
আর এটা পাবেন ছয়শো পঞ্চাশ। আর মানে অল আইটেম গুলো আপনারা আমাদের থেকে একদম পাইকারি রিজনেবল প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন হিউজ পরিমাণ কিন্তু দোকানে কালেকশন, এখনই কিন্তু সময় ব্যবসাটা শুরু করার।
এই যে এটা হলো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়িটা, ঠিক আছে। এই যে শাড়িটার আঁচল, এই যে শাড়িটার বডিটা, ঠিক আছে।
আঁচল, শাড়িটার বডি ভাই, এটা কি সম্পূর্ণ বারো হাত?
এটা বারো হাত প্লাস আছে।
বারো হাত প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এই যে ভাইরাল শাড়ির আরেকটা কালার, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রত্যেকটা শাড়ির সাথে কি ব্লাউজ পিস আলাদা?
হ্যাঁ অবশ্যই। এই যে শাড়িটার আঁচল, এই যে শাড়িটার বডিটা,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত রাখতেছেন আপনারা?
এগুলা ভাই প্রাইসটা বলে দিলে তো আমাদের পাইকার ভাই বোনদের সমস্যা হয়, অবশ্যই আপনারা নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আঁচলটা, এই যে বডিটা, আমাদের থেকে আপনারা মালগুলা নিলে পাবেন একদম পাইকারি প্রাইসে, যেটা সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা,
কারণ আমাদের হলো একদম নিজস্ব ফ্যাক্টরির মালগুলা, ঠিক আছে?
নিজস্ব ফ্যাক্টরি ভাই,
হ্যাঁ হ্যাঁ, সরাসরি প্রস্তুতকারক আমরা, যে কারণে একদম পাইকারি প্রাইসে আপনারা কিন্তু মালগুলা পাবেন। এই যে ভেজিটেবলের আরেকটা সুন্দর কালার, এই যে হ্যাঁ হ্যাঁ, শাড়িটার আঁচল,
ভেজিটেবলের মধ্যে ভাই। আচ্ছা ভাই, এগুলো ডিজাইনার কি সম্পূর্ণ আপনারা ডিজাইন করেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের রং মাস্টার আছে, ডিজাইন মাস্টার আছে, তারা এইসব ডিজাইন গুলা করে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালার।
এই যে প্রতিটা শাড়ি কিন্তু খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? এই যে শাড়িটার ব্লাউজ পিসটা, এই যে শাড়িটার আঁচল,
শাড়িটার আঁচল। আচ্ছা, বডি ভাই, এটার বহর কেমন হবে ভাই?
এই যে বডিটা, প্রতিটা শাড়ি পর্যাপ্ত পরিমাণে, এই যে দেখেন বহরটা, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ কিন্তু বহর থাকবে। এমনি মাপে আছে ছিচল্লিশ, হ্যাঁ ছিচল্লিশ।
ছিচল্লিশ। আচ্ছা জুবাইর ভাই, যারা কিনা নেওয়ার পরে রিজেক্ট পাবে, রিজেক্ট কি করবেন আপনারা?
আমাদের শাড়িতে রিজেক্ট পাওয়া সম্ভব না, তাও যদি পায় বললামই তো সবসময় ফেরত দিতে পারবেন। তারপরে আরেকটা সুযোগ আপনাদের রয়েছে, যদি আমাদের মাল কোনোটা বিক্রি না করতে পারেন, যদি ধরেন আপনার ব্যবসা ছেড়ে দিবেন, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের মাল ফেরত দিয়ে কিন্তু টাকাও নিতে পারবেন। এটা আশা করি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান দিবে না, কিন্তু একমাত্র মায়ের আঁচল ফেব্রিক্সে এই সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আপনাদের এই এক ঘরে কত রকমের আইটেম আছে এটার মধ্যে?
ভাই আমাদের এই জায়গায় পাতি শাড়ি আছে সুতির মধ্যে, তারপরে সুতি ভেজিটেবলের আছে, ছয়শো পঞ্চাশ টাকার আইটেম আছে, তারপর আপনার সিল্কের শাড়ি আছে, চোদ্দ হাত শাড়ি আছে, সাড়ে বারো হাত শাড়ি আছে, সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এই একই ঘরের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে আরেকটা শাড়ি দেখেন, এই যে শাড়িটার আঁচল,
আঁচল এটা।
এই যে বডিটা,
আচ্ছা, চমৎকার কিন্তু কালার কম্বিনেশন ভাই। লালের মধ্যে এটা কি কালার হয়?
এটা হলো মেরুন কালার।
Maroon colour. আচ্ছা,
এই যে আরেকটা শাড়ি, এটা হলো লা মানে অ্যাশ কালারের মধ্যে, এবং এই যে দেখেন শাড়িটার আঁচল,
শাড়িটার আঁচল।
এই যে বডিটা,
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন ভাই। এগুলো একটা সফট কাপড়।
হ্যাঁ একদম সফট। এটা হলো পিওর আশি আশি কাপড়।
আচ্ছা, পিওর আশি আশি,
এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়িটার এই যে ব্লাউজ পিসটা, এই যে শাড়িটার আঁচলটা,
চমৎকার কিন্তু কালার।
এই যে এটা হলো শাড়িটার বডিটা,
শাড়িটার বডি বিশাল বড় কিন্তু ভাই। এগুলা কি সম্পূর্ণ বারো হাতের হবে না? একটু কম হবে না?
সাড়ে বারো হাত, সাড়ে বারো হাত।
সাড়ে বারো হাত।
এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়িটার ব্লাউজ পিসটা, এই যে শাড়িটার আঁচল,
শাড়িটার আঁচল,
এই যে শাড়িটার বডিটা,
ওকে, চমৎকার কিন্তু কালেকশন, চমৎকার কিন্তু কালার কম্বিনেশন।
প্রতিটা কালারই খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমাদের একটা মায়েরাচুল ফেব্রিক্স পেজ আছে, ওইটাতে অবশ্যই আপনারা ফলো দিয়ে দিবেন এবং ভিজিট করবেন। আর আমাদের এই ইউটিউবের এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের প্রতিটি ভিডিও পেয়ে যাবেন। এই যে শাড়িটার বডিটা,
এটা হচ্ছে বডিটা,
এই যে আজকের একদম লাস্ট শাড়ি লেমন এবং গোলাপি কালার মধ্যে। এই যে শাড়িটার কিন্তু ব্লাউজ পিসের সাইজটা আমি দেখিয়ে দিই। প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পর্যাপ্ত পরিমাণ আছে, দেখছেন, বিশাল বিশাল বড় ব্লাউজ পিস, ঠিক আছে।
পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা,
এই যে শাড়িটার আঁচলটা, ঠিক আছে, এই যে দেখেন,
চমৎকার কিন্তু আঁচলটা, চমৎকার কালেকশন।
এই যে আঁচল,
আচ্ছা ভাই, এগুলো এগুলোরও রং করে যাবে না তো?
না একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কারণ হচ্ছে ভাই অনেক মানুষ বলে, অনেক মানুষ অভিযোগ করে দাম বেশি বলে দোকানে আসলে।
না না না, এইটা তো সম্ভবই না। আমাদের কাছে যে রেট পাবে সারা বাংলাদেশে কোথাও সেই রেটটা পাবে না, ঠিক আছে।
আচ্ছা, বান্টি বাজার কিন্তু বাটিক শাড়ির কিন্তু জন্মস্থান।
আর এই যে শাড়িগুলো আজকে দেখালাম, এগুলা বাদেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন গুলো রয়েছে। এই যে দেখেন, মানে প্রচুর কালেকশন রয়েছে, টার্সেল টার্সেল ছাড়া সব শাড়ি থ্রি পিস যা আইটেম আছে সব কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। সুতরাং যারা তরুণ উদ্যোক্তা তাদের জন্য একটি বিশেষ অফার হলো, আপনারা একদম রিস্ক মুক্তভাবে ব্যবসা করতে পারেন। যদি আপনারা আমাদের থেকে মাল নিয়ে যদি কোনো মাল সেল না করতে পারেন, ছয় মাস পরেও সেটা ফেরত দিয়ে নতুন ডিজাইন নিতে পারবেন। আর যদি মনে করেন না যে আমরা ভাই ব্যবসাটা করব না, আমরা এখন বিদেশ চলে যাব বা কোনো সমস্যা হইতেছে, সেই ক্ষেত্রে আপনারা মাল ফেরত দিয়ে কিন্তু টাকাও নিতে পারবেন। মানে কি হলো, আপনার আপনার যে আপনি যে এই মালটা আমার থেকে নিলেন, এটা কিন্তু মাল কিনে নিলেন না, টাকা কিনে নিলেন। আপনি হয়তো এই টাকা বাড়বে, নয়তো এই টাকা ফেরত, এই মাল ফেরত দিয়ে আপনারা টাকা নিতে পারতেছেন। আপনারা মানে একদম রিস্ক মুক্তভাবে ব্যবসা করতে পারেন। সব ধরনের সাহায্য সহযোগিতা আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন।
জোয়ার ভাই, তাহলে আপনাদের এখানে আসবো কিভাবে ভাই?
এটা হলো বান্টি বাজার, এটা ঢাকা টু নারায়ণগঞ্জ সিলেট মহাসড়কের সাথে। আপনারা বান্টি বাজার এসে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই চলবে, ঠিক আছে। আলম বাটিক, এটা আমাদের দুইটা দোকান, একটা আলম বাটিক, একটা মায়েরাচুল ফেব্রিক্স। আপনারা দোনোটার দোকানে ভিজিট করতে পারবেন। এই আলম বাটিক এবং মধ্যে প্রচুর পরিমাণ শাড়ি থ্রি পিস রয়েছে। আপনারা আসবেন, আইসা দেখে আপনারা চয়েস করে, আমাদের কিন্তু দুই দোকানে হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে, মানে প্রচুর, মনে করেন বিশ হাজার পিস মাল আছে।
হিউজ পরিমাণ।
তারপরে আপনার ডিজাইন আছে কমপক্ষে পাঁচ সাতশো। আপনারা আগে আসবেন, দেখবেন, বুঝবেন আপনি কোন আইটেমটা নিয়ে ব্যবসা করতেছেন, সেটা বুঝে আপনারা কিন্তু মালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা অবশ্যই ফোনে ভিডিও কল দিয়ে তারপরে ফোন করে মালগুলো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।